কাঁদছিস কেন বল, কাঁদছিস কেন? তো আপনারা টাইমটা একটু ভালো করে ফলো করেন। 11টা এখন 25 বাজে, ঠিক আছে? ঠিক 11টা থেকে আপনার 11:45 কি আপনার 11:40 এরকম নাগাদ কিন্তু সোমা এই যে টাইমটা, এই টাইমটা প্রত্যেক দিন রাত্রেবেলা গল্প করে। তো এই যে গল্প করার কারণ আমি দেখাচ্ছি, দেখুন ওখানে গেলে আমি বলতে পারবো না, আগে আমি বলে রাখি, ও ছাদের পরে ঠিক এক কোনায় গল্প করে। আমি দেখাবো যে আপনারা কিভাবে গল্প করে। কিন্তু আজকের মেন বিষয় হচ্ছে যে আপনারা ভিডিও প্রথমেই দেখেছেন যে কি জন্য আমি ভিডিওটা করছি। আমার সন্দেহ সঠিক অথবা ভুলও হতে পারে। ওকে বিশ্বাস করতাম, ওর মোটামুটি একটা ভালো গুণ ছিল কি ও মানে কোনো রকম ভিডিও করতে যেত না, বাট আমি জোর করে ওকে ভিডিও করতাম। কারণ রিসেন্টলি 1.5-2 মাস ধরে কিন্তু ও কোনো ছেলের সঙ্গে গল্প করে রীতিমতো একই টাইম ধরে, ঠিক আছে? আজকে আমি ভুল হতে পারি, আমি ভুল বা আমি ঠিক হতে পারি, আজকে সামনাসামনি আপনাদের প্রমাণ দেখাবো। আর দয়া করে এরকম ধরনের কেউ বাড়ির হাজবেন্ড যারা আছেন বউদেরকে কেউ লাই দেবেন না। তো আপনারা দেখতে থাকুন। আমি কি এখানে যদি ফ্ল্যাশটা দিলে ভুলে বুঝে ফেলে দেবে, তো ফ্ল্যাশ চালাবো না, অন্ধকারে আপনারা দেখতে থাকুন। আমি উপরে চলে এসেছি, আপনারা ভালো করে দেখতে থাকুন। এই কার সঙ্গে গল্প করছিস? কাটবি না, কাটবি না, ফোনটা কাটবি না। কার সঙ্গে গল্প করছিলি?
কারোর সাথে কথা বলিনি।
এতক্ষণ ধরে কার সঙ্গে গল্প করছিলি?
ওরা তো বান্ধবী ফোন করে।
কই দেখি নাম্বারটা দেখা, নাম্বারটা দেখা, এদিকে এদিকে।
ক্যামেরা বন্ধ করো।
ক্যামেরা বন্ধ করছিস, তুই নাম্বারটা দেখা।
এই তো বান্ধবীর সাথে কথা বলছিলাম।
কই দেখি। মানব। আচ্ছা ঠিক আছে, ফোন লাগা।
পরে ফোন করবো ওখানে।
তুই ফোন লাগা এখন, আমার সামনে ফোন লাগা, ফোন লাগা, লাউডে দে।
ক্যামেরাটা বন্ধ করো।
আচ্ছা বন্ধ করছি, তুই ক্যামেরা ইয়ে করে লাউডে দে, ফোনটা লাউডে দে।
হ্যালো, বলছি তোমাকে আমি 10 মিনিট পর ফোন করছি। হ্যাঁ, আমি পরে কথা বলছি।
ওটা মানু, ওটা তো ছেলেদের গলা। কে ওটা?
ওরা তো বন্ধু হয়।
কতদিন ধরে?
তুমি ক্যামেরাটা বন্ধ করো তো।
ক্যামেরা বন্ধ করছি, কিন্তু কিরকম বন্ধ? তুই এই বললি যে মানু, আবার ছেলে কথা বলছে কেন?
বন্ধু হয় বললাম না।
কি বন্ধ হয়?
ক্যামেরাটা বন্ধ করো।
ক্যামেরা বন্ধ করছি, তুই আগে মোবাইলটা দেখা, আরেকবার ফোন লাগা,
আর ফোন লাগিয়ে কি করবো?
আরেকবার ফোন লাগা।
কেন?
কতদিন ধরে চলছে এটা? আমি কি তোর সঙ্গে ইয়ার্কি মারছি? হ্যাঁ, তোর এই ভিডিও পুরো ফেসবুক এবং ইউটিউবের দু জায়গায় আমি ছাড়বো।
ক্যামেরাটা বন্ধ করো, কথা বলছি। কেন?
কেন মানে? তুই গল্প করছিস, কি বন্ধ করবো?
বন্ধ করো, বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
এ বোকাচোদা, ক্যামেরা বন্ধ করবো কেন? তুই দেখা
ক্যামেরাটা বন্ধ করো, কথা বলছি।
কি কথা বলবে। আপনারা দেখতে পাচ্ছেন তো, আমার সন্দেহ ঠিক ছিল। ও 1-1.5 মাস ধরে কোনো ছেলের সঙ্গে গল্প করছিল। এবার তাহলে তোর ভাইটা এবার ডাকি তোকে।
কেন থাকবো কেন?
কেন ডাকবো না মানে? তোমার মুখের চোপা। হ্যাঁ,
ক্যামেরাটা বন্ধ করো, কথা বলছি, বন্ধ করো ক্যামেরাটা, বন্ধ করো, তারপর কথা বলছি।
কি ক্যামেরা বন্ধ করবো? কি ক্যামেরা বন্ধ করবো? এই যে তোর বোন কামা আজকে 1-1.5 মাস ধরে কার সঙ্গে গল্প করছে, এই ধরা পড়ে গিয়েছে, এখন বলছে ক্যামেরা বন্ধ করো।
ও বন্ধ কর, বন্ধ কর। আমি বুঝাচ্ছি বুঝাচ্ছি।
কি বন্ধ করবো? হ্যাঁ,
আরে তুই এগুলো কি এগুলো? হ্যাঁ, কি হলো বাবা, উত্তর দে।
এ কাঁদছিস কেন ওখানে দাঁড়িয়ে?
ক্যামেরাটা বন্ধ করো, কথা বলছি।
কি ক্যামেরা বন্ধ করবো কেন? ক্যামেরাটা বন্ধ করবো কেন? এই এদিকে আয়,
আরে তোকে আমি মানা করি,
পুরো লাইভ চলছে ফেসবুকে, তুই ক্যামেরা বন্ধ করবো কেন?
তুই এরম এরম করে,
আর তুমি এসব ভিডিও করছো কেন?
এসব ভিডিও তো তোর এইসব নোংরামি দেখাতে হবে না।
কেন আমি কিসের নোংরামি করেছি?
কিসের নোংরামি মানে? তুই মানু বলে সেভ করে রেখেছিস, তুই ছেলের সঙ্গে গল্প করছিস, আজকে 1-1.5 মাস ধরে তোর এরকম ভাবে চলছে। তুই বললে তুই বলিস যে মায়ের সঙ্গে গল্প করছি, মাসির সঙ্গে। হ্যাঁ,
তাহলে এগুলো এখন যদি লোকে শোনে জানে দেখে,
ক্যামেরাটা বন্ধ করো, দেখো।
এটা লাইভ চলছে, পুরো ফেসবুকে লাইভ।
হ্যাঁ, তাহলে তুই এরম।
ক্যামেরা কান্না করে এখন কোনো লাভ নেই। কি দুঃখ দিয়েছে নাকি?
না, কেউ দুঃখ দেবে না, দুঃখ দিয়েছে।
তা কাঁদছিস কেন তুই?
ক্যামেরাটা বন্ধ করো, তারপর কথা বলছি আমি।
ক্যামেরা কি বন্ধ করবে?
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, হয়েছে।
কি ভুল হয়েছে? হুম,
ওটা বন্ধু হয়, তাছাড়া কোনো সম্পর্ক নেই আমার।
তা তুই কাঁদছিস কেন? হ্যাঁ, কাঁদছিস কেন বল, কাঁদছিস কেন?